ইমাম সুফিয়ান শৌরি রহমতুল্লাহ আলাই তার একটি গুরুত্বপূর্ণ উক্তি রয়েছে আজকে আপনাদেরকে শোনাব তিনি বলছেন যে এজা আসনা আলার রাজানুহ আজমাউন রাজল সু যদি কোন মানুষ সম্পর্কে দেখা যায় যে তার পাড়া প্রতিবেশী আশেপাশে যারা আছে সবাই তার প্রশংসা করে কেউ তাকে খারাপ মনে করে না সবাই তার গুণগান করে সবাই তাকে ভালো বলে আমরা তো আজকাল ভাবব যে যে সবার কাছে জনপ্রিয়তা লাভ করতে পারি সবাই যাকে ভালো বলে সেই তো ভালো মানুষ কিন্তু অবাক হবেন এমাম সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই এত বড় এমাম মহাদ্দেশ ফাকিহ তিনি বলছেন আসনা রাজলে জিরা নহু যদি কোন ব্যক্তির তার পাড়া প্রতিবেশীরা সকলে প্রশংসা করে আজ মাউন সকলে যদি প্রশংসা করে ফাহা ইন তাহলে জেনে রাখো যে সেই ব্যক্তি খারাপ মানুষ সে হচ্ছে খারাপ মানুষ তখন অবাক হয়ে তার ছাত্ররা তার দর্শে যারা আসতেন বা তার এই কথা শুনলেন বললেন কালুলে সুফিয়ান সুফিয়ান জিজ্ঞেস করলেন আবার কেমন কথা হলো সে খারাপ কি করে হবে তাকে সবাই তো ভালোবাসে সবাই তো প্রশংসা করে কালা এই জন্য সে খারাপ মানুষ আর এই জন্য সবাই তার প্রশংসা করছে যে বিল মাসি ফালা ইয়া আলি সমাজের লোক পাড়া প্রতিবেশী দেশবাসী বিশ্ববাসী সবাই ভালো না যেমন ভালো আছে মন্দ আছে তাদেরকে পাড়া প্রতিবেশী তার আশেপাশে যারা আছে বা তার যাদের সাথে যোগাযোগ আছে যারা তাকে চেনে তাদেরকে দেখছে যে তারা গোনহাই লিপ্ত সে গোনহা শিরকের গোনাই হোক বিদাতের গুণায় হোক ইসলাম বিরোধী কাজ হোক ফরজ অজেব ত্যাগ করা হোক হারাম নাজাজে লিপ্ত থাকা হোক সমাজবিরোধী কাজ হোক আর সমাজবিরোধী নাই হোক যে সব পাপ আকিদাগত পাপ অথবা এবাদত বন্দীগীর ক্ষেত্রে পাপ কিন্তু সেগুলি সামাজিকভাবে হয়তো মানুষ খারাপ দৃষ্টিতে দেখে না তাদের ইমানের দুর্বলতার কারণে মানুষকে দেখে ওই লোক যে তারা গোনহাতে লিপ্ত রয়েছে বিভিন্ন রকমের ফালা ওর আলিম সে তাদের প্রতিবাদ করে না তাদেরকে তাদের যে অবস্থা রয়েছে পাপে লিপ্ত থাকার তা পরিবর্তনের চেষ্টা করে না মানুষকে শির্ক থেকে তৌহিদের দিকে নিয়ে আসার চেষ্টা করে না মানুষকে বিদাত থেকে সন্ন্যার দিকে নিয়ে আসার চেষ্টা করে না অসৎ লোকদেরকে সৎ করার চেষ্টা করে না মন্দকে মন্দ বলে না এই রকম শুধু পজিটিভ বলে হ্যাঁ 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 ফজিলত শুধু বলে জি যদি কেউ লা এল্লাহ না বলে শুধু ইল্লাহ করতে থাকে পৃথিবীর কেউ খারাপ বলবে না কিন্তু যখনই লাহা যেমন আল্লাহর তৌহিদ প্রতিষ্ঠা করবেন তেমনই বাকিগুলিকে অস্বীকার করবেন এক তা তাগতকে অস্বীকার করা আর আল্লাহর প্রতি মান নিয়ে আসা বাতিলকে অস্বীকার করা বেদাতকে অস্বীকার করা শিরকে অস্বীকার করা পাপকে অস্বীকার করা আর তৌহিদ সন্নাত এবং ভালো কথা কাজকে প্রতিষ্ঠা করার চেষ্টা করা এটা থাকতে হবে দুটোই থাকতে হবে সেই ব্যক্তি যাকে দায়ী যাকে আলেম যাকে শেখ যাকে খুব ভালো মানুষ জনপ্রিয়তা লাভ করেছে ভাবছেন সে মানুষকে মন্দ কাজে লিপ্ত দেখে কিন্তু ফালাই ওগাইয়োর আলহিম তাদের প্রতিবাদ করে না তাদের অন্যায়কে নির্মূল করার চেষ্টা করে না সমাজ থেকে ওয়াই আল কাহম তালিক তাদের সাথে সাক্ষাৎ হয় সবার সাথে হাসিমুখে কথা বলে পাড়া প্রতিবেশী যার সাথে দেখা হোক না কেন সবার সাথে হাসিমুখে কথা সবাইকে খুশি করার চেষ্টা করে যার ফলে সবাই তার প্রশংসা করে সেই ব্যক্তি ভালো মানুষ নয় আবার ফিরে আসছি সুফিয়ান সৌর রহমতলার প্রথম কথাটি ফাহওয়ারজুল সু ইন সেই ব্যক্তি মন্দ মানুষ সুতরাং আজকাল এক মানুষরা যে মনে করে যে অমোঘ ব্যক্তি বিতর্কিত হ্যাঁ অমোঘ ব্যক্তিকে অনেকে খারাপ মনে করে এটাকে অনেকে ভাবে তো খারাপ না এমন হইতে হবে যাতে সবাই প্রশংসা করে তাহলে আপনি গোমরাহ যদি দায়ী সু খারাপ দায়ী মন্দ দায়ী মন্দ ইসলামের প্রচারক জানতে হয় তাহলে জানতে হবে সবাই তার প্রশংসা করছে আর যদি দায়ী এলাল হক সত্যের দিকে আহ্বান করি যদি আল্লাহওয়ালা ব্যক্তি হয় আলেমের রব্বানি হয় যদি দিনের খাঁটি যদি খাদেম হয় তাহলে কেউ প্রশংসা করবে কেউ শত্রুতা করবে কেউ গালমন্দ করবে কেউ দোয়া দিবে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আল্লাহ রব্বুল আলমের জন্য আমাদেরকে সঠিক বিষয় বুঝে সঠিক পথে চলার তৌফিক দান করেন এবং মানুষকে সন্তুষ্ট না করে আল্লাহকে সন্তুষ্ট করার তৌফিক দান করেন